নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার দুর্ঘটনার শিকার এক অ্যাম্বুলেন্স। মেলাঘর হাসপাতাল থেকে রোগী নিয়ে আসার সময় ড্রপ গেট এলাকায় দুর্ঘটনা বলে খবর। নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা সংঘটিত। এতে আহত হয়েছেন গৃহবধূ সহ সাত সাতজন। দুর্ঘটনার ফলে গৃহবধূর পেট গৃহবধূ অন্তঃসত্ত্বা ছিলেন, তাই সন্তানের মৃত্যু হয়েছে বলে হাসপাতাল সূত্রে খবর উঠে আসছে। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য গতকালকের এই দুর্ঘটনা। আরো একবার জানাচ্ছি, গতকালকে অ্যাম্বুলেন্স ড্রপ গেট এলাকায় দুর্ঘটনার শিকার। সেই জায়গায় মেলাঘর হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্সে করে রোগী নিয়ে তিনি আসছিলেন, সেই জায়গাতে দুর্ঘটনা হয়। অন্যদিকে রোগীর পরিবারের অভিযোগ উঠে এসেছে, মদমত্ত অবস্থায় অ্যাম্বুলেন্স চালক ছিলেন, যার কারণে দুর্ঘটনা নিয়ন্ত্রণ হারিয়ে ড্রপ গেট এলাকায় দুর্ঘটনা। দুর্ঘটনায় গৃহবধূ অন্তঃসত্ত্বা গৃহবধূর সন্তান মারা যায়, এমনটাই অভিযোগ উঠে এসেছে। কি বক্তব্য থাকছে এই ঘটনাকে কেন্দ্র করে, শুনুন।
ঘটনা হচ্ছে আমরা মেলাঘর হসপিটালে ভর্তি কইছে, ভর্তি করাইতাম, কইছে এখানে বাচ্চা নর্মাল করাইব। তারপর ভর্তি হয়েছি, ভর্তি রাত দশটার পরে যখন ব্যথা উঠছে, ব্যথা ওঠার পর তারা কইছে আমরা এদিকে পারতাম না, তোমরা জিবি লয়ে যাবো। রাত বারোটার সময় কথা কইছে, বারোটার সময় জিবি রেফার করছে। যে অ্যাম্বুলেন্সের ড্রাইভার আসিল তাই নিয়ে মদাক্ত অবস্থায় আসিল, তাই ডগ গেটের এডিনগর অ্যাম্বুলেন্স চালক নেশাগ্রস্ত আসিল।
এটা কি অ্যাম্বুলেন্স চালক? উনি কি নেশাগ্রস্ত আছিল?
আমরা পরে জানতে পারছি, আগে জানতে পারিনি।
আচ্ছা, কতজন মানে রুগী নিয়ে রওনা দিছিল প্রথমে?
আমরা দুইজন লোকই লগে পাঁচজন লোক আছিল।
তারপর দাঁড়াও দাঁড়াও, দুর্ঘটনাটা কোন জায়গাতে হয়েছে, কিভাবে হয়েছে?
দুর্ঘটনা হচ্ছে এডিনগর। তিনি নিয়ন্ত্রণ হারিয়ে মাঝখানে রাস্তার সিঁড়ির উপর নিয়ে গাড়ি তুলে দিয়েছে।
এটা কি মেলাঘর হাসপাতালের অ্যাম্বুলেন্স?
মেলাঘর হাসপাতালে অ্যাম্বুলেন্স।
টোটাল মানে কতজন আহত হয়েছে?
আহত হয়েছে টোটাল সাতজন।
এখন আপনার মিসেসের অবস্থা কিরকম?
মিসেসের অবস্থা খুবই সিরিয়াস, ব্লাড চলছে, ব্লাড দেওয়া।
এই ডেলিভারি মানে ডেলিভারির বিষয়টা কি হয়েছে?
ডেলিভারি, তারা ডেলিভারি করার পর হচ্ছে বাচ্চা মারা গেছে ভিতরে।
এটা কি পেটের মধ্যেই মারা মারা গেছে?
হ্যাঁ,
কি মনে হয় দুর্ঘটনার ফলে কি মানে?
দুর্ঘটনার ফলে মারা গেছে, প্রচন্ড আঘাত পাইছে।
আপনার মিসেসের নাম কি?
লিপিকা সূত্রধর, বয়স টোয়েন্টি ওয়ান, বাড়ি মেলাঘর তেমতুলি, তেজেন্দ্র দাস।
বয়সটা কত? বাড়ি? আপনার নাম কি?
আপনারা শুনলেন মদমত্ত অবস্থায় অ্যাম্বুলেন্স চালানোর জন্য দুর্ঘটনা। এতে গৃহবধূ সহ সাতজন গুরুতরভাবে আহত, তার সঙ্গে গর্ভবতী অবস্থায় থাকা গৃহবধূর সন্তান নষ্ট হয়ে যায় বলেও খবর উঠে আসছে, অভিযোগ উঠে এসেছে এই দুর্ঘটনাকে কেন্দ্র করে। সংশ্লিষ্ট এলাকায় ব্যাপক চাঞ্চল্য। গতকালকে দুর্ঘটনা সংঘটিত হয় ড্রপ গেট এলাকায়। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।